আমি এখন আছি মেইন পয়েন্টে, ইতালির সেন্টারে। দেখুন ইতালির মানুষের কি চলাফেরা, অনেক মানুষ এখানে আসছে, শত শত ট্যুরিস্ট। এগুলো সবগুলো ট্যুরিস্ট। এখানে স্থানীয় লোকও আছে। সচরাচর এই জায়গায় এতগুলো মানুষ থাকে না, আজকে অনেক মানুষ এখানে। সবাই জায়গাটা অনেক সুন্দর দেখতে আসছে। তো আপনারাও দেখতে থাকুন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ইউরোপিয়ানদের লাইফ স্টাইল। এই আমার সামনে ক্যামেরার সামনে যে গাড়িগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ট্যুরিস্ট গাড়ি। এগুলো দিয়ে ট্যুরিস্টরা ঘোরাফেরা করে। জায়গাটা খুবই সুন্দর। এখানে প্রত্যেক বছর হাজারো হাজার ট্যুরিস্ট এখানে আসে ঘুরতে। এগুলো সবগুলো শত শত বছরের পুরনো স্থাপনা।